নমস্কার বন্ধুরা, রুমার মিনি রান্নাঘরে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ভাবছো তো এটা কি, বুঝতে পারছো না? আমিও কিন্তু বলবো না। চলো গেস করো এটা কি বাটা, তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই বলো। তো চলো রান্নাটা শুরু করা যাক। এদিকে দেখো আমি কড়াইতে কিন্তু অলরেডি পাতা কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তবে সেদ্ধ করার আগে পাতাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে, সেই ভিডিওটা আর করা হয়নি। পাতাগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতাগুলো থেকে জল ঝরিয়ে নেবো একদম শুকনো করে। আর বসিয়ে দিয়েছি একটা শুকনো কড়াই, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দেবো। এটা কিন্তু শুকনো কাঠখড়া কড়াইতেই ভাজতে হবে, এটা শুকনো মশলাই হবে। তো এই দিক দেখো আমি কিন্তু শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দিলাম। এবারে এটাকে ভাজবো ভালো করে, হালকা আঁচে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো এটাকে ঠান্ডা করতে। এটা ঠান্ডা হতে হতেই আমি আরেকদিকে বসিয়ে দিলাম কড়াই, তার মধ্যেই দিয়ে দিলাম তেল। এবারে তেলটা গরম হলেই আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কা। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখো, না হলে শুকনো লঙ্কাগুলো ফাটতে পারে। এইদিকে দেখো আমার কড়াইতে কিন্তু শুকনো লঙ্কাগুলো অলরেডি ফাটা শুরু করে দিয়েছে। তো যাই হোক, নিজেদের সাবধান নিজেদের কাছেই রেখো। তো চলো এরপরেই দিয়ে দিলাম দেখো এর মধ্যে পাতা পাতাটা যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এরপরে এই পাতাটাকে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। যতটা পারবে ততটাই জল শুকানোর চেষ্টা করবে, কারণ এই পাতার মধ্যে যেন একটুও পরিমাণে জল না থাকে। আর হ্যাঁ, এই পাতাগুলোকে কিন্তু ভাজতে ভাজতে আমার কিন্তু ওইদিকে কিন্তু ওই কাঠখোলা কড়াইতে যে শুকনো মশলাটা করেছিলাম না, ওইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো ওইটা কিন্তু আমি বেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, ওটাও স্কিপ হয়ে গেছে। কারণ সংসারের কাজ করতে করতে কটার ভিডিও করতে পারি বলো, তবে যেটুকুনি পারি তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করি। তো দেখো এদিকে দেখো আমার পাতাটা কিন্তু বেশ পরিমাণ মতন ভাজা হয়ে গেছে বলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর সামান্য একটু চিনি। তোমরা চাইলে চিনিটা দিতেও পারো, না হলে স্কিপও করতে পারো। আর ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। আমি যেহেতু একটু বেশি ঝাল খাই তাই কিন্তু আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি। তো এদিকে দেখো আমার পাতাটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হচ্ছে, এখনও কিন্তু ভাজা হয়নি, তবে হ্যাঁ একটু একটু হয়েছে। এটাকে আরও ভালো করে ভাজতে হবে একদম শুকনো করে। দেখো পাতাটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, তবে আরেকটু ভাজলে ভালো হয়। তো দেখো ভাজছি, এখন কিন্তু ভাজাটা প্রায় কমপ্লিটের মুখে চলে এসেছে। এরপরে কিন্তু পাতাটাকে আমি একটু ঠান্ডা করতে দেব, তার কারণ ঠান্ডা না হলে না বাটতে খুব মুশকিল হবে। তো পাতাটা ঠান্ডা হয়ে গেছে, তারপরেই বসে পড়েছি দেখো শিলনোড়ায় বাটতে। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, তবে শিলনোড়ার বাটার মশলার স্বাদই আলাদা হয়, তো তার জন্যে আমি শিলনোড়ায় বাটছি। তোমরা চাইলে মিক্সিতে বাটতেই পারো। আর এইদিকে যে শুকনো কড়াইতে যে মশলাটা করে রেখেছিলাম না, এই পাতার মধ্যে কিন্তু সেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একসাথেই আবার পেস্ট করে নিচ্ছি।
আর হ্যাঁ, আমার বাটতে বাটতে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করে নিই। আমার পেজে যারা নতুন বন্ধু আছো, যারা এখনও পর্যন্ত আমার পেজটাকে ফলো করোনি, আর ইউটিউব থেকে যারা দেখছো, যারা এখনও আমার পেজটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার পেজটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুকের পেজটাকে ফলো করে রেখো, যাতে আমি যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়, আর আমার পাশে থেকো তোমরা। তো দেখো এদিকে আমার বাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই পাতা বাটার কিন্তু স্বাদ একদম একদম অন্যরকম। তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো। দেখো যদি এক থালা ভাত শেষ না হয় তাহলে কিন্তু আমাকে বলতে ভুলো না। হুম, আমার কিন্তু দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একবার ট্রাই করে অবশ্যই আমাকে বলো। এদিকে দেখো আমার পাতা বাটা রেডি হয়ে গেছে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর কেমন হয়েছে বলতে কিন্তু ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।